বিগত 3 দিন ধরে বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে যে আন্দোলন করেছে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, এটা তাদেরকে আমরা লাখো সালাম এবং স্যালুট জানাই। আমি মনে করছি যে সারা বাংলাদেশের বিভাগীয়, উপজেলা, জেলা পর্যায় পর্যন্ত এই শিক্ষক নেটওয়ার্ক আরও শক্তিশালী করা দরকার ছিল। সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরে যেন দলাদলি এবং বিভাজন এই যেন লেগেই আছে। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট মানে হচ্ছে সবাই এক ডাকে চলে আসবে, সব একটা প্ল্যাটফর্মে রেডি হবে যে আমাদের আন্দোলন আমাদেরকে এগিয়ে নিতে হবে, আমাদের যে চিন্তা চেতনা, আমাদের যে ভাবনা, সেটাই হচ্ছে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটটা করছে। তাহলে আমাদের বাধা কোথায়? তাহলে আমরা কেন নীরবে বসে আছি? আমরা কেন ঝাঁপিয়ে পড়ছি না? আমরা কেন কথা বলছি না? এসব বিষয়, নানান বিষয় রয়েছে। সুতরাং আপনিও সোশ্যাল মিডিয়ায়, আপনিও সামাজিক যোগাযোগ মাধ্যমে, আপনি আপনার জায়গা থেকে যদি একটুখানি হলেও এই জাতীয়করণ প্রত্যাশী জোটকে এগিয়ে নিতে সাহায্য করেন অথবা আপনি সাপোর্ট করেন, তাহলেই কেবলমাত্র এই পিছনে সামনে থেকে যারা সরাসরি যোদ্ধা হিসাবে কাজ করছে, যে সকল শিক্ষক মহোদয়, তারা পাবেন শান্তি এবং তারা পাবেন শক্তি। সুতরাং এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ জোটকে সালাম, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যদি বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে একত্রিত করতে পারেন, একটা নেটওয়ার্কে সংযুক্ত করতে পারেন, তাহলেই কেবলমাত্র এত বড় যে চাওয়া দীর্ঘদিনের, এটি কিন্তু অনেক দূরে এগিয়ে যাবে বলে বিশ্বাস করছি। সুতরাং আপনাদের কাছে আমাদের আমন্ত্রণ, আপনাদের কাছে আপনাদের একটা দাবি রয়েছে, আপনারা নিঃসন্দেহে নিঃসন্দেহে সারা বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, প্রত্যেক প্রতিষ্ঠান থেকে দুই থেকে তিনজন পাবেন আপনি শক্তিশালী শিক্ষক, আপনি পাবেন আন্দোলনকারী শিক্ষক, আপনি পাবেন আপনাদের সমর্থনকারী শিক্ষক। সুতরাং এখানে কোনো কলেজ, মাদ্রাসা, স্কুল, তারপর হচ্ছে মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক, কোনো কিছু বাদ দেবেন না। আপনাদের একটা সরাসরি শক্তিশালী একটা নেটওয়ার্ক তৈরি করতে হবে, একযোগে সারা বাংলাদেশে আন্দোলন করতে হবে। বিশেষ করে আমরা এই যে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের দীর্ঘদিন যে আন্দোলন, এই গত 3 দিন ধরে আন্দোলন শুরু হয়েছে জোরালোভাবে, অর্থাৎ একটাই দাবি, জাতীয়করণ করতে হবে। যদি জাতীয়করণ না করতে হয়, তাহলে জাতীয়করণের যত সুযোগ সুবিধা আছে, সেই সুযোগ সুবিধা কিন্তু আপনারা বেসরকারি শিক্ষকদেরকে, এমপিওভুক্ত শিক্ষকদেরকে দেখাবেন, অবশ্যই প্রদান করবেন। বাড়ি ভাড়া আপনারা যথার্থ নিয়মে প্রদান করবেন, আপনারা বদলি কার্যক্রম শুরু করবেন। আপনারা যেই ধরনের সুযোগ সুবিধা আপনার সরকারি শিক্ষকদেরকে দিয়ে থাকেন, সেই সুযোগ সুবিধা আপনাদের দিতে হবে। কারণ একজন বেসরকারি শিক্ষক 12,500 টাকায় অংশ জয়েন করবে জীবনে প্রথমে, হতে পারে না। এত সর্বনিম্ন দিয়ে উন্নত মানের শিক্ষা কখনোই প্রত্যাশা করা যায় না। আপনি শিক্ষকদেরকে নিয়ে আপনারা এই বাংলাদেশ যদি উন্নয়ন করতে হয়, বাংলাদেশকে যদি আরও সামনে এগিয়ে নিতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই বেসরকারি শিক্ষকদেরকে, বেসরকারি সেক্টরদেরকে আলাদা বেতন স্কেল করতে হবে, আলাদা চোখে দেখতে হবে, আলাদা সম্মান দিতে হবে। এদেশে মানুষদেরকে সম্মান দেওয়া হয় নদ্দা সদ্য, এদেশে মানুষকে সম্মান দেওয়া হয় অন্য কোনো জাতি পেশাকে, কিন্তু যেই পেশা হচ্ছে সম্মানের, যেই পেশা হচ্ছে সবচেয়ে আদরের, যেই পেশা সবচেয়ে হচ্ছে মানুষ গড়ার কারিগর, তাদেরকে সবচেয়ে অবহেলিত রাখা হয় এই বাংলাদেশের সেক্টরে। কিন্তু বাংলাদেশের সেক্টরকে আরও সামনে এগিয়ে নেওয়ার জন্য দরকার হচ্ছে তাদেরকে জাতীয়করণ করা, অথবা তাদেরকে অনেক উচ্চ বেতনে দিয়ে মেধাবী মানুষদেরকে এই সেক্টরে যদি জয়েন করানো যায়, তাহলেই কেবলমাত্র এই বাংলাদেশ পৃথিবীর মধ্যে অন্যতম একটি দেশ হিসাবে নিজের মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে অবহেলিত পেশা হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান। কারণ যেইখানে 12,500 টাকায় জয়েন করা হয়, যেখানে ক্লাস শুরু হয় 9টায়, ছুটি হয় 4টায়, এই 9টা থেকে 4টা পর্যন্ত একটা ব্যক্তি যখন তার পরিবার পরিজনকে সময় দিতে পারছে না, তার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, যখন তাকে টাকা দিতে পারছে না, যখন চাহিদা মতো ঔষধ দিতে পারছে না, তার সন্তানের আশা পূরণ করতে পারছে না, এমনকি নিজের চাহিদাও পূরণ করতে পারছে না, সেই পেশাই হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক। সেই এমপিওভুক্ত শিক্ষকদের সর্বনিম্ন বেতন হওয়া দরকার 30,000 টাকা এবং সবচেয়ে মেধাবী তাহলে এখানে অংশগ্রহণ করবে। এখানে কোনো ঘুষ নেই, এখানে কোনো দুর্নীতি নেই, এখানে কোনো ছলচাতুরি করার সুযোগ নেই। এই জাতীয়করণ শিক্ষা প্রতিষ্ঠান, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট যে ধরনের আন্দোলন শুরু করেছে, আমরা তাদেরকে শতভাগ শতভাগ সমর্থন জানাই। সারা বাংলাদেশের শিক্ষকদের উচিত এই এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটকে সমর্থন করা, সামনে এগিয়ে নেওয়ার জন্য যে ধরনের তাদের সাহায্য সহযোগিতা করা দরকার সব কিছুই তাদেরকে করা উচিত বলে মনে করছি। এবং সব শিক্ষকরা, বেসরকারি শিক্ষকরা একযোগে আন্দোলন করবে। সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান তালা ঝুলিয়ে দিয়ে তারা রাজপথে আন্দোলন করবে যতক্ষণ পর্যন্ত তাদের ন্যায্য অধিকার না পায়, যতক্ষণ পর্যন্ত তাদের ন্যায্য অধিকার না আসে, যতক্ষণ পর্যন্ত বেসরকারি শিক্ষকদেরকে সম্মানের সহিত না দেখা হয়, যতদিন পর্যন্ত বেতন স্কেল স্পেশালভাবে না করা হয়, যতদিন পর্যন্ত বেসরকারি শিক্ষকদেরকে সকল সুবিধা, রাষ্ট্রের সর্বোচ্চ সুবিধা না দেওয়া হয়, ততদিন পর্যন্ত বেসরকারি শিক্ষক অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষকদের ঝাঁপিয়ে পড়া উচিত বলে আমি মনে করছি। প্রিয় শিক্ষকবৃন্দ, প্রিয় সংগঠনবৃন্দ, প্রিয় দেশের নানান প্রান্ত থেকে যে শিক্ষকরা রয়েছেন তাদেরকে আবারও বলছি, আপনি সারা বাংলাদেশে একটা নেটওয়ার্ক তৈরি করেন, সারা বাংলাদেশে একটি জোরালো নেটওয়ার্ক তৈরি করেন। সকল শিক্ষকরা একযোগে আন্দোলন করবে, সকল শিক্ষকরা একযোগে ঝাঁপিয়ে পড়বে বেসরকারি শিক্ষকদের অধিকার আদায়ের লক্ষ্যে। সে হিসাবে যদি আপনারা আমাদেরকে ডাক দিতে পারেন, তাহলে আমরা দেশ থেকে, সারা দেশ থেকে আমরা বেসরকারি শিক্ষকরা আপনাদের সাথে যুক্ত হব, আপনাদের আন্দোলনকে একত্রিত করব, সামনে থেকে আমরা আমাদের বুক পেতে দেব, তবু আমরা আন্দোলনকে সামনে এগিয়ে নেব। কারণ এই পৃথিবীতে এমনকি বাংলাদেশে কোনো সুযোগ সুবিধা আদায় হয়নি ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত জীবন দেওয়া হয়েছে, যতক্ষণ পর্যন্ত রক্ত না দেওয়া হয়েছে, ততক্ষণ পর্যন্ত এদেশে কোনো কিছুই আসলে মূলত আদায় হয়নি। সুতরাং হে প্রিয় এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষকবৃন্দ, এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, আপনারা আমাদেরকে অংশগ্রহণ করান, আপনারা আমাদেরকে ডাক দেন, আমরা চলে আসবো আপনাদের সাথে। আমরা কোনো কিছু ভেদাভেদ মানব না, আমরা কোনো কিছুই অপেক্ষা করব না, সব কিছু উপেক্ষা করে আপনাদের সাথে আমরা রাজপথে আন্দোলন করব, এই প্রত্যাশা রাখতে পারি আমরা। আপনারা যারা এই ভিডিও দেখছেন অথবা পরবর্তী ভিডিও দেখবেন, আমরা অনুরোধ করব আপনারা কিন্তু এই ভিডিওটি শেয়ার করবেন অন্যকে জানার সুযোগ করে দেওয়ার জন্য।